আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি Paik Shamim হাসান আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরব। অনেক সময় গাভীর বাচ্চা প্রসবের পরে গাভী যে দুধটা দিচ্ছে সেই দুধে বাচ্চার খাদ্য চাহিদা সঠিকভাবে পূরণ হচ্ছে না, তখন একটা ঝামেলায় পড়তে হয়। খামারি চিন্তায় পড়ে যায় যে আমি নবাগত বাছুরকে কি খাওয়াবো, কি খাবার দিব। এই সমস্যা ছাগলের ক্ষেত্রেও হয়। ছাগল একসঙ্গে 2, 3, 4, 5টাও বাচ্চা দিয়ে থাকে দেশি জাতের ছাগলগুলা। তখন ওই ছাগলের দুধ দিয়ে ওই বাচ্চার খাদ্য চাহিদা মেটানো সম্ভব হয়ে ওঠে না। খামারি তখন খুবই উদ্বিগ্ন হয়ে যায়, বিভিন্ন রকম বাজারের প্যাকেটজাত গুঁড়া দুধ কিনে ছাগলকে খাওয়ায়, গরুকে খাওয়ায়। এতে গরুর বাচ্চা বা ছাগলের বাচ্চার পেট খারাপ হয় এবং সেটায় খুবই ঝামেলা পোহাতে হয়। তো আমাদের কাছে Shamim Medical Hall বিভিন্ন কোম্পানির গরু বা ছাগলের প্যাকেটজাত দুধ পাওয়া যায়, পাউডার মিল্ক। একটা আছে এক মিল্ক ভেট, এক মিল্ক ভেট পাউডার আমাদের কাছে পাওয়া যায়। একটা আছে ইকোলাক ভেট, আরও আছে ইউরোলাক গ্রিন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আমাদের শপে এসে এই মেডিসিনগুলো নিতে পারবেন, নিয়ে আপনার বাছুরের বা ছাগলের বাচ্চার যে খাদ্যের সমস্যা, খাদ্য সংকট, এটা মেটাতে পারবে। এগুলা খাওয়ানোর কিছু নিয়মকানুন আছে। গরুর বাচ্চা হলে প্রতি 1 লিটার উষ্ণ গরম পানিতে 100 গ্রাম পাউডার, সামান্য লবণ দিয়ে মিশায় আপনি খাওয়াতে পারবেন। আর ছাগলের ক্ষেত্রে প্রতি 1 লিটার উষ্ণ গরম পানিতে 50 থেকে 60 গ্রাম পাউডার, একটু স্বাদমতো লবণ দিয়ে খাওয়াতে পারবেন। এটা খাওয়ালে ওই বাছুর বা ছাগলের বাচ্চার খাদ্য চাহিদা পূরণ হবে, পুষ্টি চাহিদাও পূরণ হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাছুর দীর্ঘদিন দুধ খেয়ে ফেলছে, গরু হিটে আসছে না, সেক্ষেত্রেও ওই বাছুরকে ওর মায়ের দুধের আকৃষ্টতা কমাতে এই বাড়তি খাবার হিসেবে এই পাউডার মিল্ক আপনারা দিতে পারবেন। তাতে ওই গাভীটা পুনরায় সুস্থ সবল হয়ে ডাকে আসবে, বীজ দিলে নতুন করে বাচ্চা হবে। তা কে না চায় প্রতি বছর একটি বাচ্চা? সবাই চায়। সময় অপচয় কম হবে, খাদ্য অপচয় কম হবে, খামারে অধিক লাভ হবে। তো ভিউয়ার্স, আমরা দিচ্ছি পাউডার মিল্ক, এক মিল্ক, ইকোলাক, ইউরোলাক গ্রিন। সাশ্রয়ী মূল্যে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা রিপ্লাই দিব। এভাবে আপনি আপনার খামার পরিচালনা করতে পারবেন। সকলের সাফল্য কামনা করে, আপনাদের খামারের সাফল্য কামনা করে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। Paik Shamim হাসান, আসসালামু আলাইকুম।